আজকে দেশের যশস্বী প্রধানমন্ত্রী শ্রদ্ধেয় নরেন্দ্র মোদীজির জন্মদিন উপলক্ষে আমরা বিলাসপুর গ্রাম পঞ্চায়েতে ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারা সবাই মিলে স্বচ্ছ ভারত অভিযানে আমরা সামিল হয়েছি এবং আমরা আগামী এক সপ্তাহব্যাপী সেবা সপ্তাহ যে অনুষ্ঠান আমাদের চলছে প্রধানমন্ত্রী মোদীজির জন্মদিন উপলক্ষে, এটা নিয়ে আমরা বিভিন্ন রকমের সেবামূলক কর্মসূচি করব। আমি আজকের এই বিশেষ মুহূর্তে আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রীজিকে হৃদয়ের গভীর থেকে অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি এবং আমরা বিশ্বাস করি মোদীজির নেতৃত্বে আজ বিশ্বের বুকে যেভাবে ভারতবর্ষ সম্মানের সহিত এগিয়ে যাচ্ছে, এটা আমাদের জন্য সত্যি অনেক বড় প্রাপ্তি। কারণ মোদীজির কারণে আজ আমাদের দেশের প্রত্যেকটা মানুষ গৌরবান্বিত অনুভব করছে। আমরা সত্যি অনেক সৌভাগ্যবান যে আমরা মোদীজির মতো একজন প্রধানমন্ত্রী পেয়েছি, যিনি সেবা, সুশাসন এবং গরিব কল্যাণের মানসিকতা নিয়ে দেশের প্রত্যেকটা মানুষের জন্য কাজ করছেন এবং বিরামহীন তিনি আমাদের দেশের জন্য সেবা করে যাচ্ছেন। এমন প্রধানমন্ত্রী পাওয়া দেশবাসীর জন্য সত্যি সৌভাগ্যের বিষয়। আজকের এই মহামানবের জন্মদিনে আমরা বিলাসপুর গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে ওনার প্রতি শুভকামনা জানাচ্ছি এবং ঈশ্বরের কাছে প্রার্থনা করি উনি যাতে সুস্বাস্থ্যের সহিত দীর্ঘজীবী হন এবং এইভাবেই দেশের মানুষকে তিনি যাতে এগিয়ে নিয়ে যান, দেশের মানুষের সেবা করেন, এটাই আমাদের প্রার্থনা। এবং আজকের এই বিশেষ অনুষ্ঠানে যারা যারা উপস্থিত